হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। বং ইন মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
আজ বুধবার, Saraswati পুজোর সকালে বসন্ত পঞ্চমীর এই শুভ দিনে বাসন্তী রঙের ফুল দিয়েই আজকে দিনটা শুরু করছি। ঘড়িতে সময় হয়ে গেছে সকাল নটা মতো, আর এর মধ্যে আমার বাড়ির ছোট্ট করে পুজো কিন্তু প্রায় শেষের পথে। এবছরের Saraswati পুজো কাটছে আমার পাহাড়েই। এখানে তো সেভাবে Saraswati পুজো হয় না, তো সেজন্যই বাড়িতেই ছোট্ট করে নিজের মতো করে আগে পুজো সেরে নিয়েছি। সেদিন শিলিগুড়ি থেকে ফেরার সময় যতটুকু সম্ভব যেগুলো যেগুলো মনে পড়েছে সেগুলো কিনে নিয়ে এসেছি আজকে পুজো করার জন্য। এই যেমন প্রধান উপকরণ Saraswati পুজোর হচ্ছে কুল, কুল, সরের কাঠি, এই Saraswati লেখা চাঁদমালাগুলো, এই সমস্তগুলো নিয়ে এসে একটু ফুল ফল দিয়ে ছোট্ট করে পুজো সেরে নিয়েছি। আমার নিজের পুজো শেষ, এখন নীল ওর মতো করে পুজোটা একটু করে নেবে, তারপরে ও চলে যাবে কলেজে, আর আমি টুকিটাকি বাড়ির কাজগুলো সেরে নেব। দুঃখের বিষয়, আমার স্কুল থাকলেও স্কুলে কিন্তু Saraswati পুজো হয় না। আমাদের স্কুলে দুর্গাপুজো, কালী পুজোতে ছুটি দিলেও Saraswati পুজোটা যে কেন সেলিব্রেট করে না সেটা আমি ঠিক বলতে পারবো না। তো সেই দুঃখ নিয়েই আজকে আর আমি আর স্কুল যাইনি, স্কুলটা ছুটি নিয়েছি। কারণ সেই ছোট্টবেলা থেকে Saraswati পুজো মানেই আমার কাছে একেবারে বই খাতা বন্ধ করে maa Saraswati র কাছে জমা দিয়ে দেওয়া। যখন স্কুলে পড়তাম তখন Saraswati পুজোর আগের দিন থেকে বইপত্র গুটিয়ে প্রায় সমস্ত বই পরের দিন মায়ের পায়ে দিয়ে দিতাম। তারপরে যখন একটু বড় হলাম, যখন কলেজে উঠলাম, যে সাবজেক্টটা সবথেকে বেশি কঠিন মনে হতো সেটা দিতাম। আর এখন যাই হোক, যেটা পাই একটা মায়ের কাছে বই আর পেন জমা করে দিই। আজও সেরকমই দিয়ে দিলাম। এই নিয়ে দ্বিতীয় বছর আমার বাড়ির বাইরে Saraswati পুজো কাটছে। যদিও এখানে এটা আমারই বাড়ি, তবু আমাদের বাড়ির ওখানে যেরকমভাবে জাঁকজমকপূর্ণভাবে Saraswati পুজো পালন করা হয়, পাহাড়ে তার আনন্দটা কোথায়, তাই না? তো যাই হোক, পুজো শেষ করে ওদিকে নীল কলেজ চলে গেছে, আর আমি একটু দুপুরের খাবার বসিয়েছি। আজকে Saraswati পুজো, আর Saraswati পুজোর দিন একটু খিচুড়ি খাবো না তাও কি হয়? তো বানাচ্ছি একটু ডালিয়ার খিচুড়ি। আলু, ফুলকপি, মটরশুঁটি, গাজর সব কিছু দিয়ে একটু গরম মশলা, তেজপাতা, ঘি এগুলো দিয়ে ভালো করে আগে ভেজে নিচ্ছি। আর এদিকে একটু আলু, ফুলকপি, বিনস দিয়ে গা মাখা মাখা করে তরকারি করব। সেই সবজিটাকে অল্প করে ঢাকা দিয়ে ভাজতে দিয়েছি।
স্কুল কলেজে পড়ার সময় তো হয় স্কুলে কিংবা কলেজে সরস্বতী পুজোর দিন খিচুড়ি খেতে যেতাম, আর তারপরে যখন সেটা পসিবল হতো না তো বাড়িতে কিংবা মায়ের কাছে খিচুড়ির আবদার করতাম। তো আজকে যখন কোনো কিছুই হচ্ছে না, নিজেই খিচুড়ি বানিয়ে ফেলেছি। তো এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চের মেনু: খিচুড়ি, আলু ফুলকপি বিনস দিয়ে তরকারি, বেগুন ভাজা, পটল ভাজা আর পাঁপড় ভাজা। তো এই এখন দুপুরের লাঞ্চটা রেডি করে নিই, ভালো করে দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে যাব নীলদের কলেজে। ওদের কলেজে ছোট্ট করে সরস্বতী পুজো হচ্ছে, ও সেই কারণেই সকাল সকাল বেরিয়ে গেছে। রাবাংলা মার্কেটেও গত বছরও সরস্বতী পুজো হয়েছিল, প্রত্যেক বছরই হয়। অবশ্য করোনার দু বছর কিন্তু হয়নি, এবছর কিন্তু ঠাকুরটা হয়নি। কেন যে হলো না ঠিক বলতে পারবো না, তো সেজন্য আর যাওয়া হলো না। তো শুধু ওদের কলেজেই যাব, ওখানেই প্রতিমা দর্শন করে আসব। আজকে খিচুড়িতে বেশ অনেকটা ঘি দিয়েছি। পুজোর দিনে যেভাবেই রান্না করি না কেন রান্নার টেস্ট কিন্তু অন্যরকম হয়, একেবারে ভোগের খিচুড়ির মতোই কিন্তু সুন্দর গন্ধ ছাড়ছে। আমরা এখানে ঠাকুরকে অন্নের ভোগ নিবেদন করি না, সেরকমভাবে আমাদের ঠাকুর পুজোর বাসনপত্র নেই বলে রান্নাটা আর হয়ে ওঠে না। তো সেই জন্য সবসময় ফল প্রসাদ দিই, আর তারপরে ভোগের রান্নাটা নিজেদের নিজেদের মতো করে রান্না করে নিজেরাই খাই। তো এই হচ্ছে আমার আজকের লাঞ্চ। চলুন খেয়ে নিই, তারপরে বেরোবো। তো খাওয়া দাওয়া করে এখন দেড়টা মতো বাজে, বেরিয়েছি। আর সরস্বতী পুজো তো, এই যে একটু শাড়ি পরে সেজেও নিয়েছি। বাইরে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেরকমভাবে রোদ ওঠেনি। প্রথমটাই ভাবলাম জ্যাকেট পরেই চলে যাই, তারপরে দেখলাম সরস্বতী পুজোর দিন কোনো বার আমার অন্যথা হয় না, আমি যেখানেই থাকি শাড়ি পরার চেষ্টা করি। আর এবছরও সেজন্য একটা হলুদ শাড়ি বাড়ি থেকে নিয়ে এসেছি। তো শেষমেশ একটু এনার্জি জোগাড় করে শাড়ি টাড়ি পরে সেজে গুজে যাচ্ছি ওদের কলেজে। ওই যে দূরে সবুজ রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটাই ওদের কলেজ। সকাল সকাল কলেজ যেতে পারলে হয়তো ভালো হতো, পুজোটা দেখতে পারতাম, কিন্তু তখন আর সময় হয়ে উঠল না। এক জায়গা থেকে এসে বেশ অনেক কাজ পেন্ডিং ছিল, আর আজকে যেহেতু ছুটিটা নিয়েই ফেলেছি সেজন্য আর সেগুলো না করে যাওয়া গেল না। আর এই যে নীলকেও এখন পেয়ে গেছি, ও গেটের বাইরে এসেছিলো আমাকে নিতে। তো এইখানে একটা হলের মধ্যে এইভাবে ওরা সরস্বতী পুজো করেছে, কি সুন্দর করে ডেকোরেট করেছে দেখুন। এবছরের সরস্বতী পুজোর দায়িত্ব পড়েছে কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের ওপরে। এখনও বেশ কিছু স্টুডেন্ট আছে, তবে পুজো তো অনেক সকালেই হয়ে গেছে। কলেজে ঠাকুর দেখতে আসলাম মন ভালো করার জন্য, কিন্তু এখানে এসে মনটা একটু একটু খারাপই হয়ে গেল। নিজের কলেজ, নিজের স্কুল, এগুলোর কথা বড্ড বেশি মনে পড়ছে। কি সুন্দর করে এরা পুজো করেছে দেখুন। এই যে ছোট্ট করে মাতৃমূর্তি প্রতিমাও নিয়ে এসেছে, সুন্দর করে রঙ্গোলি দিয়েছে, চারিপাশটা সুন্দর করে ডেকোরেট করেছে, খুব ভালো লাগছে দেখতে।
স্কুলে পড়ার সময় ক্লাস ইলেভেন টুয়েলভে সরস্বতী পুজোর দায়িত্ব পড়তো আমাদের হাতে। সেই যে দুটো বছর এত আনন্দ, এত আয়োজন সরস্বতী পুজো নিয়ে, কি বলবো। সরস্বতী পুজো নিয়ে তখন সেই দুটো বছর কত না মাতামাতি, কিভাবে ডেকোরেট করা হবে, কিভাবে সামনেটা আলপনা দেওয়া হবে, কারা কারা যাবে ছেলেদের হাই স্কুলে নিমন্ত্রণপত্র নিয়ে, কারা যাবে ঠাকুর আনতে, কারা যাবে পুজোর জোগাড় করতে, কত আয়োজন। আর পুজোর দিন সকাল থেকে সে তো শাড়ি পরে সেজে গুজে স্কুল যাওয়ার ব্যাপারই ছিল আলাদা রকম। কলেজেও একই রকম, তবে এখন আর এগুলো সেরকমভাবে হয়ে ওঠে না। তবে আজকে নীলদের কলেজের পুজো দেখে আমার বারবার ওই একই কথা মনে পড়ে যাচ্ছে। আর এই যে পুজো শেষে এখন একটু প্রসাদও দিয়েছে। তবে আমিও ছাড়বার পাত্রী নই, এই এত ঠান্ডাতেও ঠাকুর দেখতে এসেছি যখন কলেজে, সোয়েটার টোয়েটার খুলে একটু এখন আগে ফটো তুলবো, তারপরে সরস্বতী পুজোর দিন হলুদ শাড়ি পরে সেজেছি আর একটু ফটো তুলবো না। গত বছরও নিজের স্কুলে গিয়েছিলাম, এবছরটা হলো না, কি করা যাবে, এইভাবেই একটু মন ভালো করে নেওয়া যাক। মোটামুটি সরস্বতী পুজো যা যা চেকলিস্ট, মানে হলুদ শাড়ি সেটা আমি পরে ফেলেছি, খিচুড়ি সেটাও খেয়ে ফেলেছি, কুল সেটাও হয়েছে, বাড়িতে ছোট্ট করে পুজো সেটাও হয়েছে, আর ফটো আর সেলফি সে তো হয়েইছে। তো মোটামুটি প্রত্যেক বছর সরস্বতী পুজো যা যা চেকলিস্ট সব আমার কমপ্লিট। তো যাই হোক, অত ঠান্ডায় আর বেশিক্ষণ স্টাইল মেরে ফটো তুলতে পারিনি, রাস্তা ফাঁকা ছিল। এক্কেবারে বাড়িতে এসে এখন বিকেল পাঁচটা মতো বাজে, গরম গরম চা বসিয়ে দিয়েছি। সারাটা দিন বৃষ্টি না হলেও সেরকমভাবে রোদের দেখা পাইনি তো, বেশ কনকনে ঠান্ডা। আর এর মধ্যে নীলও কলেজ থেকে চলে এসেছে, সেজন্য দুজনের জন্য দু কাপ গরম গরম চা বসিয়েছি। বেশি করে এলাচ আর আদা দিয়ে আজকে দুধ চা খাবো। আর ফেরার সময় বাপুজি কেক এনেছিলাম, সেগুলো দিয়ে সন্ধ্যে টিফিনটা সেরে নেব। আর সারাদিন তো মোটামুটি পুজোর প্রসাদ খেয়েই পেটটা ভরে গেছে। বাড়ির পুজো শেষ না হতে হতে সঙ্গে সঙ্গে আমি ওই নারকেল কুলগুলো নিয়ে বসে পড়েছিলাম। তো এই যে আমাদের গরম গরম চা, তার সঙ্গে টা দুটোই রেডি। অনেক দিন পরে এই কেকটা পাচ্ছি, সেই জন্য এই কেক দিয়ে আজকে দুধ চাই করলাম, বেশ ভালো লাগে খেতে। সারাটা দিন তো অসম্ভব সুন্দর পুজো কাটলো, একটু একটু মন খারাপ হলেও যখন ওদের কলেজ গেলাম বেশ ভালো লেগেছিল। তো সন্ধেবেলায় একটা সিরিজ দেখে এখন রাত্রেবেলা ডিনার বানাতে এসেছি। আজকে তো নিরামিষ, তাই রাত্রের মেনু হচ্ছে পনির রোল। এই যে ছোট্ট ছোট্ট করে পনির, গাজর, একটু ছোলা ভেজানো ছিল সেটাও দিয়ে দিয়েছি, তার সঙ্গে একটু পিৎজা পাস্তা সসটা ছিল সেটা দিয়ে একটু নুন গোলমরিচ দিয়ে ভালো করে মশলাটা বানিয়ে নিচ্ছি। আর বাড়িতে রেডিমেড পরোটা আনা আছে, সেগুলোকেই ভেজে নেব।
আজকে আর সেভাবে রাত্রে রান্না করতে ইচ্ছা করলো না। সকালের খিচুড়ি তরকারি এগুলো সব আছে, এগুলো বরং কাল খেয়ে সকালে স্কুল চলে যাওয়া যাবে। তো পরোটাগুলো সেঁকে নেওয়ার পর বাড়িতে এই যে একটা চিজি সস ছিল, এটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি পরোটাগুলো। তার ওপরে ওই পুরটা দিয়ে দেবো। আর একটুখানি শসা কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলে মোটামুটি আমার ভেজ রোল রেডি হয়ে যাবে। খারাপ লাগবে না। এত গরম করেছি, ঠান্ডা বলে কিছুই দেখা যাচ্ছে না। দেখেছেন কীরকমভাবে ধোঁয়া উঠছে। তো এই আমার একটা আর নীলের একটা রোল রেডি করে নিয়ে এটাই আজকের আমাদের ডিনার। বাড়িতে থাকলে সকালে সরস্বতী পুজোর পর বাড়ি এসে বিকেলবেলায় ফ্রেশ হয়ে রেডি হয়ে আবার যেতাম সন্ধ্যাবেলা স্কুলে প্রোগ্রাম দেখতে। এখন তো আর সেটা হচ্ছে না, তাই আজকে সিরিজ দেখে সন্ধ্যেটা কাটালাম। আর এখন নিজের ডিনার নিজেই বানাচ্ছি, অন্য সময় হলে বাইরে খাওয়া দাওয়া করে ফিরতাম। তো যাই হোক, চলুন আজকে ভিডিওটা বরং এখানেই শেষ করি। এবার ডিনারের পালা। আমার সরস্বতী পুজো তো এভাবেই বছর কাটলো। আশা করি সকলের সরস্বতী পুজো খুব ভালো কেটেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরে আবার কোনো একটা ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।